অনেকেই আছে মাছ বাজারে যাওয়া পছন্দ করেন না, মাছের গন্ধ লাগে, মাছ বাজারের জল ডাঙানো তাদের ভালো লাগে না। আমার হাজব্যান্ড বলে বাজারে গিয়ে যদি মাছ বাজারেই না যাই মনটা যেন কেমন লাগে। তো ও অলওয়েজ মাছ বাজারটাই আগে যায়, তারপর সবজি বাজার। আমার হাজব্যান্ডের মতো এরকম থিঙ্কিং আর কার কার আছে আমাকে কমেন্টে জানাবে। আর এই দেখো তোমরা এই যে লাল লাল পাখনার মাছগুলো দেখছো, এটা কি মাছ বলো তো? এখানে এটাকে ভেটকি মাছ বলে, কিন্তু এই মাছটার নাম হচ্ছে রূপচাঁদ। আমার খুব একটা পছন্দ না বলে আমার হাজব্যান্ড আনে না। আর এই দেখো পুরো মাছে ভর্তি, এখানে পাঙ্গাস রূপচাঁদ খুব পরিমাণে পাওয়া যায়।
মাছ বাজার। তো কি মাছ এনেছো? এটা কি মাছ?
এটা ছোট মাছের মিক্স, এটা বাবার জন্য দেখাচ্ছি, দাঁড়াও।
মিক্সড আছে। কি কি আছে এখানে? তো আমি বড় মাছও দেখতে পাচ্ছি, এখানে মোরলা দেখতে পাচ্ছি।
অনেক রকমের মাছ আছে।
এগুলো মোরলা না, পাতলা পাতলাগুলো মোরলা।
হ্যাঁ, মোরলা আছে।
এই বড়টা কি? বড়টা কি?
এটা কি মাছ মা?
দেখি, এটা ইয়ে ভাঙন মশা।
ছোট পোনা মাছ।
পোনা মাছ। আর এগুলো পুঁটি।
এটা পোনা মাছ, এই পোনা মাছ, এই পুঁটি পোনা মাছ এগুলো।
হ্যাঁ হ্যাঁ।
এটা পুঁটি, পুঁটি আছে, পোনা, এই যে পুঁটি, ঠিক আছে।
দেখো পুঁটিগুলো দেখো।
মোরলা আছে, এই যে মোরলা মিক্স আছে। এই পোনা মাছ ভর্তি।
মাছের সাইজগুলো ঠিক আছে, বাবার জন্য একদম পারফেক্ট।
এই যে, এই যে, এই যে এগুলো হলো, এগুলো হলো পুঁটি মাছ। দুই প্রজাতির পুঁটি মাছ, এটা এক প্রজাতি।
এই পুঁটি মাছটা তো সুন্দর লাগছে, লাল লাল কালার তো। এটাই কি পুঁটি বলে?
আমি বলতে পারছি না, নাম জানি না আমি এগুলোর। এই পুঁটিটাকে চিনি, এটা এটা পুঁটি, এটা হলো চুটপুঁটি।
বোন? আচ্ছা, এটা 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 এটা
একটা আছে সরপুঁটি, এটা বড় হয় আর এত বড় বড় হবে।
হুম। বন্ধুরা, তোমরা যদি এই মাছের নাম জেনে থাকো আমাকে অবভিয়াসলি কমেন্টে জানাবে।
এইটা আমি দেখলাম, এটা
আমিও জানি না মাছটার নাম কি, কিন্তু আমার হাজবেন্ড বলছে এটাও এক প্রজাতির পুঁটি মাছ।
পুঁটি মাছ, ইয়েলো ফিন এগুলো।
আচ্ছা
এগুলি দেখো, এগুলি অন্য জাতি, এটা আমি চিনি না এটা ভালো করে। এই পুঁটি, পুঁটি আছে, অনেক পুঁটি মাছ আছে। আর এই সব মাছ মিক্স আছে এখানে।
আচ্ছা, মাছের সাইজগুলো ঠিক আছে না?
মরলা মাছ,
এটা হচ্ছে এক আঙ্গুল, আমাদের এক আঙ্গুল। দেখাও বড় বড় মাছগুলো তোমার।
বড় মাছগুলো বড় আছে, আমার ওই যে আঙ্গুল থেকেও বড় বড় আছে, দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই মাছগুলো বড়, মরলা মাছটিও বড় বড় আছে দেখো, প্রায় আমাদের কান আঙুলটার মতো বড় বড় আছে। আর কিছুটা
দেখি চিংড়ি,
দু তিনটে আছে,
দু তিনটে চিংড়ি আছে।
মরলা আছে, মরলা তো ভর্তি আছে, মরলা আছে, সব মিক্স আছে।
আর হ্যাঁ,
এটা এটা বাবার জন্য।
এগুলো তো এখানে লোকাল না, লোকাল মাছ।
হ্যাঁ এগুলো সব লোকাল, এখানে লোকাল ধরেছে তো নিয়ে এসছে।
হুম হুম
আজকে অনেক ছোট মাছ উঠেছিল, কিন্তু দামও কম ছিল, 50 টাকা কেজি করে ছিল, কিন্তু ওগুলো অনেক ছোট, এত ছোট ছোট।
এইটা এখানে কত আছে?
এখানে বেশি না, এখানে 250 গ্রাম আছে, কিন্তু আমি বাবা হ্যাঁ অল্প করে আনিয়েছি, কাটতে কষ্ট তো।
250। 250। যেহেতু বাবা বড় মাছ খায় না বন্ধুরা, সেই জন্য বাবার জন্য স্পেশালি এই মাছটা আনা হয়েছে। তো মা এটার চচ্চড়ি বানাবে আর পেঁয়াজ দিয়ে। রেসিপিটা আশা করছি দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো ভিডিও।
এটা হলো তোমার দেখো ভিডিও,
এটা কি মাছ?
এটা হলো বাউশ মাছ।
কাতলা মাছ। বাউস আবার কি?
দেখো, দেখলে বুঝতে পারবে।
কাতলা মাছ তো।
হ্যাঁ, কাতলা মাছের এখানে কাতলা মাছকে বাউশ মাছ বলে,
বন্ধুরা, আমি যে এলাকায় থাকি এখানে কাতলা মাছকে বাউস মাছ বলে সবাই জানে। কাতলা মাছটা কিন্তু ভালোই বড় আছে।
কিন্তু লোকাল কাতলা এখানে।
হ্যাঁ, আমার হাজবেন্ড মাথাটা দেখলেই বুঝতে পারবেন আপনারা, আমার হাজবেন্ড এটা কাটিয়ে এনেছে। এটার সাইজ কত ছিল?
কাটতে এটা 1.5 কেজি ওজনের ছিল, 1.5 কেজির থেকে বড় ছিল।
1.5 কেজি। বাপরে, 1.5 কেজি থেকে বড়।
দেখো পিসগুলো দেখতে পাচ্ছ, রাউন্ড রিং পিস, তোমার ফেভারিট পিস এগুলো।
আমার রিং পিসটা একটু ভালো লাগে।
এটা হলো তার গাদার পিস, দেখতে পাচ্ছ।
অনেকে আবার গাদার পিসে। দেখুন বন্ধুরা, এখানে কাটার স্টাইলটা কিন্তু আমি আগেও দেখিয়েছিলাম, একটু আলাদা, ফুল বানিয়ে দিয়েছে।
দেখো এখানে ফুল বানিয়ে দিয়েছে, দেখো ফুল,
এটা কিন্তু ওরকম চপ করে, একদম চপিং।
এই ফুলের মতন করে দিয়েছে। এটা কাটতে হবে, আবার ধোয়ার সময় কাটতে হবে।
ফুলের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমার মেয়েকে খাওয়ানো যাবে, বুঝলে? মেয়েকে একটা পিস খাইয়েও কমসে কম, লোকের মাছ তো 1 কেজির ওজনে খাওয়াতে হয়, 1 কেজি থেকে কম ওজনের খাওয়ানো ভালো না।
বাবুর জন্য। হ্যাঁ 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 হ্যাঁ
তাই দেখো অনেকটাই পিস হয়েছে, মনে হয় 13-14খানা পিস হয়ে গেছে এখানে।
হ্যাঁ। আচ্ছা, সদ্য বানাতে হয়ে গেছে।
হ্যাঁ, মাথাটাও ভালো, মাথাটা মায়ে অনেক কিছু করে, দেখি এবার মা কি করে।
হুম
মা এটা সারপ্রাইজ, এটা রেসিপি দেখাবে।
মাথা দিয়ে কি বানানো হচ্ছে সেটা ডেফিনেটলি রেসিপিটা শেয়ার করবো তোমাদের সাথে।
মাছের তেলটা I am not sure মা কি করবে, এটাকে আমার দেখে মনে হচ্ছে না মা এটাকে কিছু করবে।
মাছের তেলটা দিয়েছে কিন্তু তেল,
লোকাল মাছের না তেল তেল না খাওয়া যায় না।
কিন্তু মাছের তেলের, যারা মাছের তেল খায় তারা জানবে এটা কিন্তু খুব টেস্টি।
হুম।
মাছের তেল কিন্তু দারুণ লাগে। মাছের তেলের বড়া বলুন বা মাছের তেলের বেগুন দিয়ে যেটা বানানো হয় সেটা। এটা হচ্ছে কি, এটা দেশি মুরগি, দেশি মুরগি কাটিয়ে নিয়ে এসছে আমার হাজব্যান্ড ওখান থেকে।
হুম।
আমি অনেকদিন চিকেন খাইনি, বেশ আমরা যেহেতু মাছটা একটু বেশি খাই, তো চিকেনটা মাসে হয়তো একবার কি 15 দিনে একবার এরকমই খাই, খুব একটা বেশি চিকেন প্রেফার করি না। তো সেই জন্য আমার হাজব্যান্ড দেশি চিকেনই নিয়ে এসেছে, দেশি মুরগি। দেশি মুরগির টেস্ট কিন্তু হেভি।
হুম।
এখন মানে পোলট্রিটা তো প্রেফার করি না আমরা।
তো এই সপ্তাহে এবার এই কয়েকটা জিনিস আছে বর্তমানে।
এই সপ্তাহে এইটা হচ্ছে আমাদের বাজার, কাতলা মাছ, পুঁটি মাছ, আর হচ্ছে মিক্সড, আর ওটা হচ্ছে চিকেন, দেশি চিকেন।
মিক্স মাছ এটাকে।
কেমন লাগলো আমার ভিডিও আমাকে ডেফিনেটলি কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।